1764 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকে খুবই সুন্দর একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি সব কিছু মিলিয়ে আজকে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটি ভিতরে প্রবেশ করে আপনাদের কাছে দেখাবো যে বাড়িটি করতে ইন্টেরিয়রটা আমরা কীভাবে সাজিয়েছি, এক্সটেরিয়রটা কীভাবে সাজিয়েছি, বাড়িটির টপ ভিউ দেখাবো, আপনাদের কাছে 2D floor plan দেখাবো ইনশাল্লাহ। A to Z আমরা যে এল শেপের 3 স্টেপের স্টেয়ার রেখেছি সব কিছু আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ ডুপ্লেক্স বাড়িতে। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর আপনার যদি জায়গার পরিমাপ থেকে থাকে অথবা আপনার রিকোয়ারমেন্ট থেকে থাকে, জায়গার পরিমাপ দিয়ে কল করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Urban House ইউটিউব চ্যানেল এবং কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে পরিপূর্ণ সুন্দর নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। বাড়িটি করেছি আমরা নুজাইরা জান্নাত নূর নামে এক ভদ্র মহিলার জন্য। উনি আমেরিকাতে থাকেন। আমেরিকায় থেকে আমাদেরকে ইউটিউবের নাম্বার দেখে আমাদেরকে কল করেছেন। ওনার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। ওনার রিকোয়ারমেন্ট ছিল গ্রামে একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, হয়তো বৎসরে একবার আসেন উনি, এই জন্য একটি বাড়ি করা। আসলে যারা ইউরোপ অথবা আমেরিকা কান্ট্রি থাকে তাদের আসলে অটাল টাকা থাকে, তো সেজন্য ওনাদের চিন্তাভাবনাটাই আলাদা। ওনার চিন্তাভাবনা ছিল একটি খুবই সুন্দর একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ি করব, যেখানে খোলামেলা পরিবেশ থাকবে। সব কিছু মিলিয়ে আমরা ওনার রিকোয়ারমেন্টটা মনোযোগ সহকারে শুনেছি। ওনার রিকোয়ারমেন্ট শুনে আমরা ড্র করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, 50 ফিট বাই হচ্ছে এই জায়গা, এই বাড়িটি করতে 50 ফিট বাই আমাদের আপনার 35 ফিট জায়গার প্রয়োজন পড়েছে। তারপর দেখতে পাচ্ছেন একটি ক্লাসিক্যাল ডিজাইন, কিন্তু এটা মডার্ন না, মডার্ন এবং ক্লাসিক্যালের মধ্যে একটু ডিফারেন্স আছে। আমরা কিন্তু একটি ক্লাসিক্যাল ডিজাইন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন খোলামেলা পরিবেশে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। বাড়িটির এক্সটেরিয়রটা সাদা এবং আমরা গোল্ডেন কম্বিনেশনে আসলে কালার রেখেছি। আপনি চাইলে কালারকে চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, আমরা যে থাই গ্লাস ইউজ করেছি সেটা খুবই বর্তমান। দেখুন উপরে যে টালিটিনের ব্যবস্থা করেছি, মানে এখানে এমন একটা জিনিস আমরা নিয়ে আসছি, একটু নতুনত্ব নিয়ে আসছি। আসলে একটা হচ্ছে স্লোপের ছাদ থাকবে, যেহেতু উনি ফরেন কান্ট্রিতে থাকেন, ওইখানকার বাড়িগুলো হচ্ছে আসলে এরকম। তখন আমি ওনাকে বুঝিয়েছি যে ওটার আমরা এখন দুটার কম্বিনেশনে রাখি। একটা হচ্ছে আপনি আমেরিকাতে থাকেন, সেটাও আপনার এখানে ফুটে উঠুক, প্লাস বাংলাদেশে থাকেন, বাংলাদেশটা ফুটে উঠুক। তা সেই দিকটা মাথায় রেখে আমেরিকা এবং বাংলাদেশের কম্বিনেশনে কিন্তু বাড়িটি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পূর্ণ যদি আপনার কমপ্লিট করতে চান তাহলে মাত্র 45 লক্ষ টাকা লাগবে আপনার, সম্পূর্ণ কমপ্লিট করতে চান। আর যদি মনে করেন যে না একতলা কমপ্লিট করব, তাহলে পার স্কোয়ার ফিটে বর্তমান মার্কেট রেটের আলোকে আপনার 2000 টাকা খরচ পড়বে। তারপর আমি আপনাদের কাছে ইনশাল্লাহ A to Z estimating and costing sheet উপস্থাপন করব। শুধু একটাই রিকোয়েস্ট করব, না টেনে আপনি দেখতে থাকুন ইনশাল্লাহ।
আপনি যখন বাড়ি করবেন, মনস্থির করেছেন, আপনার জায়গা আছে, একটি বাড়ি আপনাকে অবশ্যই করতে হবে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের একটাই স্বপ্ন, ভাই আমি একটি দেশে বাড়ি করব। আমি আপনাকে বলবো, আপনি আরবান House ডিজাইনের কাছে ফোন দেন, আপনার রিকোয়ারমেন্টটা ড্র করেন, ইনশাল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাসের যে মর্যাদা রাখবেন আমরা সেটা পাই টু পাই আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির আমরা এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বাড়িটির একদম ভিতরে প্রবেশ করে আপনাদের কাছে ইন্টেরিয়র ডিজাইনটাও দেখাবো ইনশাল্লাহ। কোথায় আমাদের বেডরুম রেখেছি, কোথায় আমাদের ড্রয়িং রুম রেখেছি, ফার্নিচার রেখেছি, সব কিছু আপনাদের কাছে ডিটেলস শেয়ার করব। আমি রিকোয়েস্ট করবো এটাই, বাড়ি করার সময় অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন, মিক্সার মেশিন এবং ভাইব্রেটর মেশিন দিয়ে যাতে কন্ট্রাক্টর বাড়ি করে সেদিকটা মাথায় রাখবেন। চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করি। দেখুন, এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং রুম, আমরা যেটা দেখেছি। আমি টপ ভিউতে ফ্লোর প্ল্যানে কিন্তু আপনাদের কাছে ডিটেলস এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। দেখুন, আমরা কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের কাছে আন্তরিকতা দিয়ে আমাদের সবচেয়ে ভালোটা আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। জানি না কতটুকু পারি, হয়তো কথার বলার মাঝে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন। আশা করি সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন, কারণ আমরা যখন ভিডিও করি মানুষ মাত্রই ভুল হইতে পারে। যদি আমাদের কোনো ভুল আপনার চোখে পরিলক্ষিত হয়, আপনি একজন জ্ঞানী মানুষ হিসেবে আমাদেরকে ভুলটি ধরিয়ে দিবেন, তাহলে আমরা শুধরানো আমাদের জন্য খুবই সহজ হবে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন। দেখুন, আমরা ডাইনিং রুমে আছি এখন। ডাইনিং রুম থেকে বাচ্চারা কিভাবে উঠবে সেই জিনিসটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। দেখেন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি ডিজাইন। একদম ডাইনিং রুমটাকে কিন্তু আপনি ইউজ করতে পারেন। দেখুন সেই জিনিসটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। আমরা বাড়িটির দোতলা থেকে কিন্তু নিচতলার ডাইনিংটা এখন দেখতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দরভাবে চেষ্টা করেছি প্রিয় বন্ধুরা, আমরা আমাদের সর্বোচ্চ ভালোটার চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার পরে আমাদের পিছনে তিনটি বেডরুম আছে, আমরা একটা একটি করে প্রবেশ করবো। দেখুন, এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমে একটি খাট থাকবে, একটি সিঙ্গেল সোফা থাকবে, অথবা আপনারা যদি ওয়াল ক্যাবিনেট রাখতে চান সেটাও রাখতে পারবেন। আমরা কিন্তু বিল্ডিংয়ের ফ্যানটা হ্যাঙ্গিং করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে যে আপনি এই অ্যাকোমোডেশন যদি করেন তাহলে কেমন হবে আপনার বিল্ডিংটি। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে যে দরজাগুলো রেখেছি, কালার কম্বিনেশনটা হচ্ছে লেকার পলিশ করা। ইনশাল্লাহ আরবান House ডিজাইনের আছে একজাক দক্ষ প্রকৌশলী, যারা সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে অথেন্টিক এবং পিওর জিনিসগুলো উপহার দিতে। দেখুন, আমরা একটা বেডরুম থেকে বের হয়ে আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করি। বেডরুমেরগুলোর অ্যারেঞ্জমেন্ট ঠিক সেভাবে করা হয়েছে। একটা হচ্ছে গেস্ট পুরুষ বেডরুম, আর একটা হচ্ছে মহিলাদের জন্য। আমরা সেভাবে অ্যারেঞ্জমেন্ট করেছি যে আমরা কিন্তু লাইভ লোকেশন যেটা বলে লাইভ দেখাচ্ছি আপনাদের কাছে, যেটা যেখানে হবে সেই জিনিসটা সেভাবে আমরা রাখার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি আসলে ডিপেন্ড করে রুচির উপর, চিন্তা ভাবনার উপর। খরচ তো হবে বাড়ি করতে গিয়ে কম বেশি হবে, আর যারা ডুপ্লেক্স বাড়ি করবে তাদের চিন্তা ভাবনাটা হচ্ছে আলাদা। দেখুন, আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি, একটা ভদ্রলোক ওয়াশরুম করতেছেন, সে কিভাবে বসতে পারতেছেন কিনা সে জিনিসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। অনেকে হচ্ছে আসলে বাথরুম তৈরি করে হয়তো চিপা করে ফেলে, কিন্তু সেটা না। আপনি স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করবেন, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে আপনাকে এত কষ্ট ভোগ করতে হবে না।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনেক কথাই অনেক সময় বলি, আসলে সবকিছুর মূল কথা হচ্ছে মানুষ বাঁচার জন্য একটি বাড়ি করতে হবে, আর বাড়িটি যেতে হয় ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব, ভূমিকম্প সহনশীল, সেদিকটি মাথায় রেখে কখনো মিস্ত্রির কথায় পড়ে বাড়ি করতে যাবেন না, আপনি লুজার হবেন। একজন ইঞ্জিনিয়ারের পিছনে যদি আপনার 10 টাকা খরচ হয় হোক, তাতে কি হয়েছে, বাট আপনার বাড়ি তো পাচ্ছেন ভালোভাবে। ভদ্র মহিলা আমেরিকাতে থাকেন, ওনার রুচিটাই আলাদা, ওনার নামটাও যেমন সুন্দর নুজাইরা জান্নাত নূর, ওনার চিন্তাভাবনাটাও সুন্দর, ওনার বাড়িটাও সুন্দর। প্রিয় বন্ধুরা, এরকম ক্লাসিক্যাল যদি ডিজাইনের প্রয়োজন পড়ে আপনি ভুল করবেন না, আপনি এই নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা আপনি ফোন করুন, ইনশাল্লাহ খরচ নিয়ে কোনো ব্যাপার না, আমরা আপনাকে সুন্দর ডিজাইন করে দেব। আপনার পছন্দ না হওয়া পর্যন্ত আপনি যখন বলবেন যে অ্যাপ্রুভ, আমার ড্রয়িং পছন্দ হয়েছে, তখন আমরা আপনাকে ডেলিভারি দেবো। এই প্রজেক্টটা কিন্তু আমরা করতে গিয়ে 4বার আমরা রেন্ডার করেছি। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা একদম বাইরে চলে আসছি। আমরা যে বাইরে একটু ওপেন স্ল্যাব রেখেছি, সেটা ওপেন ছাদ রেখেছি, খোলামেলা। আপনি ভিটামিন ডি প্রবেশ করানোর জন্য সূর্যের আলো পাবেন। দেখুন ওনারা সূর্যের আলো নেওয়ার জন্য কিন্তু বাইরে চলে আসছে, কতটা সুন্দর হতে পারে। প্রিয় বন্ধুরা, ওনারা যেহেতু আসলে বাইরের কান্ট্রিতে থাকেন, পরিবেশ বান্ধব চিন্তা করেন যে কখন কোথায় কোন জিনিসটা হবে, সেই জিনিসটা কিন্তু মাথায় রাখেন। আমরা সেই দিকটাই মাথায় রেখে কিন্তু কাজ করার চেষ্টা করেছি। যাই হোক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে বাড়িটি সম্পর্কে টোটাল এক্সপ্লেন করার জন্য। বাড়িটির টোটাল এক্সটেরিয়র দেখিয়েছি, একদম পাই টু পাই প্রতিটি রুমে প্রবেশ করে আপনাদেরকে ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এখন আপনাদেরকে আর দুটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে বাড়িটির 2D floor plan দেখাবো এবং আর দেখাবো যে কস্টিং শিটটা দেখাবো। চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমরা নুজেরা জান্নাত নূর ভদ্রমহিলার জন্য যে বাড়িটি করেছি সেটির এখন ফ্লোর প্ল্যান এক্সপ্লেন করব। এটা হচ্ছে লবি, 21 ফিট বাই 5 ফিট একটি লবি থাকবে, একটি ড্রয়িং রুম থাকবে, 19 ফিট বাই 13 ফিটের ড্রয়িং রুম, ডাইনিং রুম থাকবে 22 ফিট 5 বাই 18 ফিট 6 একটা ডাইনিং রুম, 3 ধাপের স্টেয়ার আমরা রেখেছি। প্রেয়ার হল থাকবে 9 ফিট বাই 4 ফিট 8-এর একটি প্রেয়ার হল থাকবে, একটি মাস্টার বেডরুম 15 ফিট বাই 11 ফিট, একটি মাস্টার টয়লেট থাকবে 7 ফিট বাই 4 ফিট, একটি common toilet 9 feet by 4 feet 8। Kitchen রুমটা খুবই বড় সড়ো 12 ফিট বাই 10 ফিট। আমরা ব্যাক সাইডে যাওয়ার জন্য 3 ফিটের একটি ওয়াকওয়ে রেখেছি। পিছনের পাশে 3টি বেডরুম রেখেছি, 11 feet by 11 feet, 11 feet by 9 feet, 10 feet by 11 feet, একটি কমন টয়লেট 3 ফিট 7 বাই 8 ফিট। দেখুন, বাড়িটি করতে 35 ফিট 8 বাই 50 ফিট জায়গার মধ্যে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, যেখানে গিয়ে আমরা ওপেন স্ল্যাব থাকবে, একটি ওপেন স্পেস থাকবে, 3টি বেডরুম থাকবে, বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট থাকবে, এখানে একটি কমন টয়লেট থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। দেখুন, আমরা নুজেরা জান্নাত নূর ভদ্র মহিলার জন্য যে বাড়িটি করেছি, কলাম পর্যন্ত কাজ করতে ওনার যাবে 6,12,088 টাকা। ইট বালু রড সিমেন্ট লাগবে। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে 5,57,149 টাকা। ওনার ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ 4,65,000 টাকা লাগবে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার সামারি নিয়ে আসছি 17,15,703 টাকা লাগবে। ইট বালু রড সিমেন্ট ফিনিশিং আইটেমের জন্য ওনার লাগবে আরো 13,43,120 টাকা। সবকিছু মিলিয়ে 30,58,825 টাকা যাবে ওনার একটি গ্রাউন্ড ফ্লোর শেষ করতে। আর ফুল বাড়িটি শেষ করতে সবকিছু মিলিয়ে ডুপ্লেক্স কমপ্লিট করতে মাত্র 47 লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।